তো বন্ধুরা, এবার আপনারা দেখতে পাবেন আমাদের পুরুলিয়া জেলার ঐতিহ্য ছৌ নাচ, ছৌ নাচের মুখোশ। তো এই যে প্রথমে পরশুরাম, আরও দেখতে পাবে অনেক। অনেক দেবদেবী আছে এখানে। এই যে দেখছো এখানে রাক্ষস, বাবারে ভয় লাগছে অনেক। এই যে এদিকেও আছে, এদিকেও সব দিকে আছে, খালি দেখতে পাচ্ছ সব দেবতা, দেবদেবী, দেবতা আছে, সব দেবী আছে, আর রাক্ষসও আছে। এই যে এদিকে আছে। এই যে এখানে আছে, এখানে মা কালী।